2 নম্বর সিরিয়ালে যারা অংশগ্রহণ করবেন তাদের নামের তালিকা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। 2 নম্বরে যারা দৌড় দিবেন তাদের নাম দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি 2 নম্বর কদমবাজি ঘোড়ার ভাইদের নামের তালিকা বলছি। গোলাম রব্বানী নলছিয়া, আলহাজ নজরুল ইসলাম ঘুঘুমারি, শফি আলম সানন্দবাড়ি, আলহাজ নজরুল ইসলাম ঘুঘুমারি, আলহাজ নজরুল ইসলাম ঘুঘুমারি, আব্দুল খালেক তারতাপাড়া।
এবার ঠিক আছে, হাজী সাহেব, এবার ঠিক আছে।
আমি 2 নং কদমবাজি ঘোড়ার ভাইদের নামের তালিকা বলবো, আপনারা হাত উঠে জানাবেন। গোলাম রব্বানী নলছিয়া।
1 নম্বর খেলতে নেবো না। 1 নম্বর খেলতে নেবো। 2 নম্বর খেলা কোনটা? 1 নম্বর খেলা। না, না, 1 নম্বর খেলা কেন দাঁড়াবো? না, না, 1 নম্বর।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে, কেউ গ্যাঞ্জাম করবেন না।
2 নম্বর কোনটা?
প্রথম চক্কর শুরু হয়ে গেল। 2 নম্বর কদমবাজি প্রথম চক্কর শুরু। দর্শক ভাই, আপনারা দাঁড়াইছেন, দাঁড়াইছেন। দর্শক ভাই, আপনারা মাঠ পরিষ্কার করেন। ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা, আপনারা মাঠ পরিষ্কার করেন।
জুম দিতেছেন? জুম দিলে ভালো হবে।
লাইনে কেউ ঘোরাঘুরি করবেন না, দয়া করে লাইনে। Krishoker dinkal। আজকে খেলা আমাদের আজকের ঘোড়াদৌড় খেলা ভিডিও করা হচ্ছে। আর ইউটিউব চ্যানেলের নাম হলো কৃষকের দিনকাল। এই মুহূর্তে প্রথম চক্কর শেষ, দ্বিতীয় চক্কর শুরু। প্রথম চক্কর শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্কর শুরু হলো। দর্শক ভাইরা, সুন্দরভাবে খেলা দেখেন। আর যারা যারা মনে করেন অধিনায়ক, যারা যারা অধিনায়ক, যারা যারা কাজ করছেন, যারা দেখাচ্ছেন, কোনটা কদম ভাঙে, কোনটা না ভাঙে।
হ্যাঁ, মনে করা, হ্যাঁ, মনে করা। সুন্দর। বাস, বাস। এই একটা মানুষ উঠতে পারে না। হ্যাঁ, খেলো, খেলো তুমি আমার সুন্দর, সুন্দর, বাবা।
সাদা লাগালে ভালো হবে। হচ্ছে আর ইউটিউব চ্যানেলের নাম হলো কৃষকের দিনকাল। আমাদের খেলাটি যে চ্যানেলে সম্প্রচার হবে সেই চ্যানেলের নাম হলো কৃষকের দিনকাল। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো কৃষকের দিনকাল। আজকের খেলাটি এই মুহূর্তে 3 নম্বর চক্কর শেষ, 4 নম্বর চক্কর শুরু। সুন্দরভাবে খেলা দেখেন, খেলাটা এই যে খেলাটা ভিডিও হইতেছে, খেলাটা ভিডিও হইতেছে, আমরা কেউ উঠবেন না। হ্যাঁ, খেলাটা ভিডিও হইতেছে, কেউ উঠবেন। হ্যাঁ, 4 নম্বর শেষ হয়ে গেল, 4 নম্বর শেষ হয়ে 5 নম্বরে পড়লো, 5-এ পড়ে গেল চক্কর, 5 নম্বরে। হ্যাঁ, দর্শক ভাই, দর্শক আপনারা সবাই হাতে তালি দিবেন, খেলার মন জুড়াই দেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গেল, চলে গেল, চলে গেল। সুন্দর। যে দুটি ঘোড়া দাপটে গিয়েছে, যেহেতু দাপটে গিয়েছে, সেহেতু ডিসকোয়ালিফাই গণ্য করা হয়েছে। প্রথমের ঘোড়া যেহেতু দাপটে গিয়েছে। আজকের খেলায় একমাত্র নিয়ম অনুসারে খেলা চলছে খালেদদি তারতাপাড়া, আব্দুল খালেদ তারতাপাড়া। আজকের খেলার একমাত্র নিয়ম অনুযায়ী খেলা চলছে আব্দুল খালেদ। সুন্দর খালেদি বাবা, সুন্দর সুন্দর, দশ দশ খালেদি বাবা, তারতাপাড়া খালেদি বাবা, সুন্দর, ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা, সুন্দর সুন্দর, বাহ বাহ। ভাই ভাই, দর্শক দর্শক ভাই, আপনারা ভলেন্টিয়ার ভাইরা দয়া করে লোকজনকে বসিয়ে দিন। মঞ্চের পূর্ব সাইডের লোক। ইউটিউব চ্যানেলের কৃষকের দিনকাল, ইউটিউব চ্যানেল কৃষকের দিনকাল, সেহেতু কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, তাহলে আমরা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখতে পারবো।
কেউ কদম ভাঙবেন না। মাঠের ভিতরে যারা যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আমি ভলেন্টিয়ার তা না হলে পিছিয়ে দিন। মাঠের ভিতরে যারা এলোমেলো ভাবে ঘোরা, আচ্ছা, হ্যাঁ, সুন্দর, হ্যাঁ, হ্যাঁ, কেউ কদম ভাঙবেন না। হ্যাঁ, বাস, হ্যাঁ, সুন্দর, সুন্দর। না, দর্শক, দর্শক, ঘুরাই হাতে তালি দিবেন, হাতে তালি দিবেন। দর্শক, হাতে তালি দিবেন, হাতে তালি দিবেন। দর্শক, ইনশাল্লাহ, সুন্দর। আর এক পাক, দর্শক পড়ে গেল, দর্শক পড়ে গেল, দর্শক পড়ে গেল। সুন্দর। সাইদুর মাঝি, সাইদুর রহমান ফকির মাঝি ধরবে প্রথম, সাইদুর রহমান ফকির মাঝি ধরবে প্রথম, টিটু মামা ধরবেন দ্বিতীয়, আর জয়নাল ভাই ধরবেন তৃতীয়। তিনজন তিনটি ঘোড়া ধরবেন।
সবাই হাতে তালি দিবেন, সবাই হাতে তালি, সবাই হাতে তালি, ইনশাল্লাহ, হাতে তালি। বাহ, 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 সুন্দর, বাহ।